ভারতের জাতীয় পশু কোনটি? সিংহ, বাঘ, হাতি। বাঘ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী। জওহরলাল নেহেরু। ভারতের জাতীয় ফুল কোনটি? গোলাপ, কমল, সূর্যমুখী। কমল। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভিভি গিরি। রাজেন্দ্র প্রসাদ। ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি আয়তনে? মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ। রাজস্থান। ভারতের জাতীয় পতাকার মাঝে কোন রং থাকে? লাল, নীল, সাদা। সাদা। ভারতের জাতীয় ক্রীড়া কোনটি? Cricket, hockey, football. সঠিক উত্তর হকি। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু। রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যার রাজ্য কোনটি? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। উত্তরপ্রদেশ। ভারতের জাতীয় ফল কোনটি? কলা, আম, আপেল। আম। ভারতের জাতীয় নদী কোনটি? ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা।
সঠিক উত্তরটি হচ্ছে গঙ্গা। ভারতের জাতীয় বৃক্ষ কোনটি? নারকেল গাছ, বট গাছ, আম গাছ। বট গাছ। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? প্রতিভা পাটিল, ইন্দিরা গান্ধী, মমতা ব্যানার্জি। ইন্দিরা গান্ধী। ভারতের স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশ জানুয়ারি, পঁচিশে আগস্ট, দোসরা অক্টোবর। পনেরোই আগস্ট। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ভারতের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, নন্দা দেবী। কাঞ্চনজঙ্ঘা। ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? পরম, শক্তি, আর্যভট্ট। পরম। ভারতের বৃহত্তম মন্দির কোনটি? মীনাক্ষী মন্দির, অক্ষরধাম মন্দির, বৃন্দাবন মন্দির। সঠিক উত্তর অক্ষরধাম মন্দির। ভারতের প্রথম স্যাটেলাইটের নাম কি? চন্দ্রযান এক, আর্যভট্ট, মঙ্গলযান। আর্যভট্ট। ভারতের বর্তমান রাজধানী কোনটি? মুম্বাই, দিল্লি, কলকাতা। সঠিক উত্তর দিল্লি।